এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো কালকে রাতে হয়েছে অনেক বৃষ্টি, কদিন ধরে রোজই খুব বৃষ্টি হচ্ছে। তো এসেছি ছাদে গাছগুলোকে দেখার জন্য যে কেমন আছে। তো আমরা যে গাছগুলো কিনেছিলাম নার্সারি থেকে, তো সেই গাছগুলো ম্যাক্সিমামটাই আমাদের জমিতে লাগানো হয়েছে, মানে বড় বড় ফলের গাছ আর কি। আর দু একটা ফুল গাছ ছিল, সেগুলো তো আমি নিচে লাগিয়েছি, আর সেগুলো তোমাদের পরে দেখাবো। তো ছাদে যে দুটো গাছ লাগিয়েছি সেই দুটো গাছ চলো তোমাদেরকে একটু দেখায়। একদিন তো আমাদের ছাদটা ভালোভাবে তোমাদেরকে ঘুরে দেখাবো, ছাদেও প্রচুর গাছ আছে, আর জমিতে যে গাছগুলো লাগিয়েছি সেগুলোও একদিন তোমাদেরকে দেখাবো। চলো দেখতে থাকো। এই দেখো, এই পেয়ারা গাছটা নেওয়া হয়েছিল, দেখেছো কি সুন্দর? এখানে কিন্তু কড়িও আছে, জানি না এই পেয়ারাগুলো হবে কি না। তো এটা হচ্ছে বারুইপুরি পেয়ারা গাছ। তো তোমার দাদাভাই বললো যে না, এটা আমি জমিতে লাগাবো না, এটা ছাদেই লাগানো হোক, খুব বেশি বড় হবে না, এই টবটাও মোটামুটি বড় আছে, এতেই হয়ে যাবে। আর এখানে দেখো পাতিলেবু গাছ লাগিয়েছি, লেবু গাছে দু তিনটে লেবুও আছে, এবার যদি থাকে তো ভালো কথা। তো এই লেবু গাছ আর পেয়ারা গাছ এই দুটো হচ্ছে ছাদে লাগানো হয়েছে, আর ভালো সময় লাগানো হয়েছে বলো গাছগুলো, গাছগুলোও লাগিয়েছে, রোজ বৃষ্টি হচ্ছে, রোজ বৃষ্টি হচ্ছে। গাছগুলোকে দেখেছো, দেখতে কত ভালো লাগছে না? ছাদে কিন্তু আরও অন্যান্য গাছ আছে, তোমাদের একদিন ঘুরে দেখাবো। কিন্তু এখন হচ্ছে আমাকে
নিচে চলে যেতে হবে। আর এখন তো সকালবেলা, সকালবেলা উঠেই ছাদে চলে এসেছি, আমার কিন্তু কোনো কাজ হয়নি। তো এখন গেটটা লক করে দিলাম, আর এখান থেকে নিচে গিয়ে আমি কিন্তু সোজা ঢুকবো কিচেনে, গিয়ে আর কি ব্রেকফাস্টটা রেডি করব। তো চলে এসেছি কিচেনে। তো দেখো এখানে তো আমি রাত্রিবেলাতে একদম সমস্ত বাসন কোসন মেজে পুরো কিচেন ক্লিন করে কিন্তু ঘুমাতে যাই, সেটা তোমরা জানো। আর এখানে মাছটাকে ভিজিয়ে রেখেছিলাম, আর মানে জল দিয়ে রেখেছি মাছে যাতে বরফটা গলে যায়। আর এখন গ্যাস ওভেনটা সেট করে নিচ্ছি। তিতিনের দুধটা গরম বসাবো, তাই তিতিনের দুধটা আবার একটু দেরি হলে না নষ্ট হয়ে যায়। আগের দিন দুধটা জ্বালাতে একটু দেরি হয়েছিল, ওই জন্য দুধটা আবার নষ্ট হয়ে গেছিলো। আর এখানে দেখো আমি চাল আর বিউলির ডাল ভিজিয়ে রেখেছি ইডলি বানাবো বলে, তো কালকে রাত্রিবেলা ভিজিয়েছি। তো এটাতে একদিন মানে দুদিন মতো ভিজিয়ে রাখলে ভালো হয়। তো আজকে সন্ধ্যের দিকে একবার ভালো করে মানে পিষে তারপরে আবার সারা রাত রেখে দেবো, দিয়ে কালকে ধোসা বানাবো। তো এখানে দেখো চটকে চটকে ডালটা পরিষ্কার করে নিয়ে একটু ভালো জল দিয়ে আবার ভিজিয়ে রাখলাম। এখানে তিতিন আর তিতিনের বাবা চলে গেছে ব্রাশ করতে। তো তিতিন আবার তিতিনের পুতুলটাকে কিন্তু কোলে করে নিয়ে গেছে ওর সঙ্গে। তো এখানে তিতিন হচ্ছে আমাকে করছে হেল্প, বানাবো সকালে চিজ পরোটা। তো চিজটাই আমার মেয়ে হচ্ছে আমাকে গ্রেট করে দিচ্ছে, তো আমাকে প্রচুর কাজ করে দেয় তোমরা জানো। আর এখানে ওর নিজের মেয়েকে আবার শুইয়ে রেখেছে। তো এখানে আমি চিজ পরোটা রেডি করে নিচ্ছিলাম, একটা রেডি হয়ে গেছে, একটা ফ্রাই প্যানে রয়েছে, একটা বেলছি, এটাই তোমাদের বলছিলাম। আর এই চিজটা আর কি, এই পরোটাটা আর কি তিতিনকে দিলাম, তিতিন খাবে আজকে মেয়োনিজ দিয়ে।
তো আর ওর আমরা তো যেটা মানে সস দিয়ে খাবো আর কি, আমি আর তোমাদের দাদা ভাই। তো সকালের খাওয়ার পর্ব মিটিয়ে এখন চলে এসেছি দুপুরের রান্নাতে। তো কী কী রান্না হবে সেগুলোই তোমাদের দেখালাম। ডাল, কুমড়ো বেগুন ভাজা আর মাছ। তো রান্না করব পরে, আগে চলো হলরুমটাকে একটু গুছিয়ে নিই। তোমাদের সাথে মেনলি আমার রান্নার ব্লগে শেয়ার করা হয়। আমি আগেও বলেছি যে আমার তো স্ট্যান্ড নেই বা ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ নেই, তো আমি নিজে হাতে ধরে ধরে যেটুকু করতে পারি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। আর সমস্ত কাজ তো এইভাবে হাতে ধরে করা যায় না, মানে একটা হাত যদি আমি ফোনটা ধরে রাখি আরেকটা হাত দিয়ে আমি কত কাজ করবো, এটাই হচ্ছে ব্যাপার। তো দেখেছো আমার মেয়ে পুরো হল রুমটাকে কী করে রেখেছে, ওর খেলনা দেখেছো, এক গাদা খেলনা এখানে, ঠিক আছে। আর সারা ঘরেই ওর খেলনা ছড়ানো থাকে। তো এই জায়গাগুলোতে একটু ধুলো পড়েছে, সেগুলোই আমি ক্লিন করে নিচ্ছি। আমি কিন্তু প্রায় একদিন বাদে একদিনই ক্লিন করি। আর এই কাচের ওপর ধুলো না অনেক বেশি বোঝা যায়। আর এখানে দেখো বুদ্ধর মূর্তি আছে তিনটে, আমি না প্লাস্টিক দিয়ে র্যাপ করে রেখেছি যাতে এর গায়ে ধুলো না পড়ে, নাহলে না রাস্তার পাশে বাড়ি তো ভীষণ ধুলো হয়। এবার এখানে হচ্ছে তিতিনের খেলনাগুলোকে গুছিয়ে রাখছি, কতক্ষণ গোছানো থাকবে জানি না, জানো তো মানে খেলবে, খেলে এখানে পড়েই থাকবে, খুব কম হয় ও, মানে মাঝে মধ্যে নিজের খেলনা নিজে গুছিয়ে রাখে, এমন নয় যে গোছায় না, মাঝে মধ্যে গোছায়, মাঝে মধ্যে পড়ে থাকে। মানে গোছায় কখন বলতো, যখন যে কোনো একটা জিনিসটা খেলছে সেটাকে গুছিয়ে রাখবে, আর যখন এরকম সমস্ত কিছু নামিয়ে নেবে তখন আর গোছাবে না। তো এই দেখো একদম পুরো গুছিয়ে টুছিয়ে এখানে রেখে দিয়েছি। এবার টেন্ট হাউসটাও জায়গায় রেখে দিলাম গুছিয়ে। তো এখন তো সম্পূর্ণ ঘর গোছানো হয়ে গেছে, মানে হলরুমটা গোছানো হয়ে গেছে সম্পূর্ণ। এবার কতক্ষণ মানে এইভাবে থাকবে আমি জানি না। তো এই দেখো পুরো রুমটা গুছিয়ে নিয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এবার চলে এসেছি রান্না করতে। তো এখানে আমি প্রথমেই এসে আর কি ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো সকালেই যে ব্রেকফাস্ট বানিয়েছিলাম সেই বাসনই, এত বাসন মানে আমার কি বলবো, সারাদিন যত মাজি তত কম, সারাদিন মেজেই যাচ্ছি কিন্তু বাসন বেসিন থেকে শেষ হবে না। তো এখানে আমি বসিয়ে দিয়েছি বেগুন ভাজা আর মিষ্টি কুমড়ো ভাজা। আর আজকে হচ্ছে মাছ ভাজা হবে, আজকে মানে ঝোল টোল কিছু করবো না মাছের, আমার না ভালো লাগছে না সত্যি বলতে। তো এইদিকে হচ্ছে ওই ভাত আর ভাজাগুলো হয়ে গেছে, বসিয়ে দেবো এখন ডাল সিদ্ধ। ও ডাল সিদ্ধ নয় আর কি, ডালটাকে আর কি সোমবড়া দিয়ে নেব। তো এই হচ্ছে আজকের রান্না। রান্না বান্না কমপ্লিট করে নিয়ে আজকে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি যে এই যে ডাল হয়ে গেছে, মাছ ভাজা, বেগুন, মিষ্টি কুমড়ো ভাজা, কালকের একটু ইঁচড়ও আছে সেই জন্যেই আর কি মাছের ঝোল টোল আর করলাম না। তো এবার হচ্ছে আমার রান্নাঘর পরিষ্কার করার পালা। তো তোমাদের তো পরিষ্কার রান্নাঘরই দেখায়, রান্নাঘর পরিষ্কার করার প্রসেসটা আর দেখায় না। মানে একটা সংসার কি বলবো, পরিষ্কার পরিচ্ছন্ন কাজ গুছিয়ে রাখার পেছনে কিন্তু বাড়ির যারা হাউস ওয়াইফ তাদের প্রত্যেকের প্রচুর অবদান থাকে একটা সংসারকে সুন্দর করে গুছিয়ে রাখার জন্য। তো রান্না হয়ে যাওয়ার পর আমি কিন্তু দুপুরবেলা একবার গ্যাস ওভেন ক্লিন করি, আর রাত্রিবেলা পুরো রান্নাবান্না হয়ে যাওয়ার পর একেবারে গ্যাস ওভেন কিচেন সমস্ত ক্লিন করেই বেরোই।
তো ওই কী হয়, আমার মনে হয় কি দিনের বেশিরভাগ সময়টাই মনে হয় আমার কিচেনেই চলে যায়, আমার সত্যি তাই মনে হচ্ছে। আর বিশেষ করে এখন যেহেতু সামার ভ্যাকেশন শুরু হয়ে গেছে তিতিনের, আর তোমাদের দাদাভাইও বাড়িতে রয়েছে, আমার হাতে প্রচুর টাইম রয়েছে, তো নিত্য নতুন আইটেম বানানো হয়, রান্না তো তিন টাইমই করতে হয়। তো সত্যি সত্যি আমার রান্নাঘরেই বেশি টাইম এখন যাচ্ছে। তো তোমাদের দাদাভাই যখন বাড়িতে থাকে না তখন আর এতটা রান্নাঘরে আমার সময় দিতে হয় না। অনেক দিন পর পর তো বাড়ি আসে। এই দেখো ছুটি তো শেষের পথে চলেই এসছে, ছুটি কদিন মানে শেষ হয়ে এসছে, ছুটি কদিন পর তো আবার ডিউটি জয়েন করবে। আর কতদিন পর আসবে, মন সম্ভবত চার মাস বা পাঁচ মাস পরে আসবে। আর এই রান্নাঘর ক্লিন করার আগে কিন্তু আমি তিতিনকে খাইয়ে নিয়েছিলাম, ওটা তিতিনেরই বাসন, ওটাও মেজে নিতে হবে এখন। আর এখানে দেখো চলে এসেছি বেডরুমে, ওকে খাইয়ে নিয়েছি, এবার শোয়াবো বলে দেখেছো ওখানে মানে হলরুমটা গুছিয়ে এসেছি, এখানে আবার পাজেল টাজেল নিয়ে বসে খেলছিল। তো এখানে হচ্ছে এগুলো গুছিয়ে নেবো। সারা দিন আমার এইভাবেই মানে কি বলবো, সারা দিন আমার কাজ করতেই থাকি, কাজ আমার শেষ হয় না। তো বেডরুম টেডরুম ক্লিন করে নিয়ে দিদিনকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর তারপরে কিন্তু আর কোনো রকম ভ্লগ নেওয়া হয়নি। এটা হচ্ছে পুরো সন্ধেবেলা। তো যেই চাল আর ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তোমাদের সকালেই বলেছিলাম যে তোমার হচ্ছে এগুলো সন্ধেবেলা একটু গ্রাইন্ড করে রেখে দেবো, তো সেটাই করতেই এসেছি।
বলো।
তো এই চাল আর ডাল পেস্ট করতে এসে দেখো কারেন্ট চলে গেছে, পুরো কারেন্ট চলে গেছে। তারপর লাগিয়ে মোমবাতি জ্বালিয়ে নিয়েছি, ঠিক আছে।
তাই? হুম, তারা নেই আকাশে একটাও।
আজকে তারপর আর তো সব করলাম না, মানে ডাল টাল আর পিষতে পারিনি। চলে এসেছি ছাদে, আমি তোমাদের দাদা ভাই আর তিতিন চলে এসেছি ছাদে।
হুম।
এসে ছাদে বেশ অল্প অল্প আলো ছিল, এতটা অন্ধকার ছিল না, কিন্তু ক্যামেরা আর কি ক্যাপচার হয়নি। তো অনেকক্ষণ ছাদে থাকার পরও দেখছি কারেন্ট আসেনি। লাস্টে চলে এসে তিতিনের দুধ গরম করতে, যেটা সন্ধ্যাবেলা তিতিন খায়। তো তিতিনকে দুধ টুধ খাইয়ে দেওয়ার পর কারেন্ট চলে এসেছে। তারপর হচ্ছে আমি এখানে ওই ভালো করে চাল আর ডালটা মিক্স করে নিলাম। তো মিক্স করে এটাকে সুন্দর করে ঢেকে রেখে দেবো, যেটা হচ্ছে কালকে সকালে বানাবো হচ্ছে ধোসা। তো এই যে মিক্স করা হয়ে গেছে, আর এটার মধ্যেই পাতলাটার মধ্যে রেখে সুন্দর করে চাপা দিয়ে রেখে দেবো আর কি। তো সন্ধেবেলা সমস্ত কাজ গুছিয়ে নিয়ে আমি আর তিতিন দুজনে মিলে চলে গেছিলাম একটু পার্লারে। পার্লার তো আমার বাড়ির সামনে, তোমরা আগে একটা ভ্লগে দেখেছো। তো গেছিলাম একটু আইব্রো আর আপার লিপটা করার জন্য। তো যেহেতু আমি করেছি সেই জন্য আর কি তিতিনেরও করতে হবে। তো ওই আন্টিটা ভীষণ ভালো আর কি, তো আমি গেলে তিতিনকেও ওরকম করে একটু করে দেয় যাতে ওর মনটা খুশি হয় আর কি।
পার্লারে গেছিলাম, তোমরা তো দেখলে। তো চলে এসেছি বাড়িতে, তিতিনকে চলে এসেছে পড়াতে, তো ও বসে পড়ছে এখন। আর আমি ক্যামেরাটা একটু অন করলাম, তো দেখো আইব্রো আপার লিপটা করে এসেছি, মানে কতটা ফ্রেশ লাগছে এখন লুকটা। তো কালকে একটু বাবার বাড়ি যাওয়ার ইচ্ছা আছে, তো সেই জন্যেই আর কি করা। আর আর এখন বানাবো হচ্ছে বেগুন ভর্তা রুটি, মানে ডিনারের জন্য। তো চলো তোমরা আমার সাথে কিচেনে।
তো ভাবলাম কিচেনে যাওয়ার আগে ওয়াশিং মেশিনটা একটু লোড করে চালিয়ে দিই, যাতে করে এদিকে আমার রান্নাও হয়ে যাবে আর এদিকে জামা কাপড়গুলো ওয়াশও হয়ে যাবে। তো আজকে বেসিক্যালি তোমাদের দাদা ভাইয়ের ডিউটি ইউনিফর্মগুলোই আর কি মেশিনে দিয়েছিলাম। তো চলে এসেছি এবার রান্নাঘরে। দেখো এখানে বেগুনগুলো পুড়িয়ে নিয়েছি, আর এখানে কিন্তু আমি খোসা ছাড়িয়ে ক্লিনও করে নিয়েছি। তো এটা আমি দেখো বেগুন পোড়ালে না তার মধ্যে একটু রসুনের কোয়াও দিয়ে দিই, সেটাই আর কি তোমাদের দেখাচ্ছিলাম যে আমি বেগুনের মধ্যে চিড়ে চিড়ে একটু করে রসুন কোয়া দিয়ে দিই, আর এই রসুনটা বেরিয়ে গেছিলো আর কি। আর তাছাড়াও আমি এমনি কাঁচা রসুনও কিন্তু রান্নায় ইউজ করি। তো আমি যেভাবে বেগুন ভর্তাটা করি আর কি, চলো তোমাদের সাথে একটু শেয়ার করি যে আমি কীভাবে বেগুন ভর্তা করি। তো এদিকে আবার বেগুনগুলো রেডি হতে হতে মানে এই সমস্তটা হতে গিয়ে দেখছি মেশিনের মেশিন হয়ে গেছে আর কি। তো জামা কাপড়গুলো বার করে নিয়ে ওপরে চলে আসলাম। তো ওপরে গিয়ে আবার আমি রান্নাঘরে চলে এসেছি। তো এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কীভাবে বেগুনের ভর্তাটা করি। তো বেসিক্যালি আমার যা মনে হয় সবাই পারো, তবুও আমি যেভাবে করি সেটা আমি তোমাদেরকে একটু শেয়ার করছি। যে আমি এখানে একটু জিরে আর তোমার শুকনো লঙ্কা আর সর্ষে, আর আমি কিন্তু একটু কারি পাতাও দিই। এবার রাত্রিবেলা আমাদের বাড়িতে কারি পাতা গাছ আছে, রাত্রিবেলা এখন কে যাবে বলো পাতা তুলতে, সেই জন্য আর আর মানে নেওয়া হয়নি, পাতাটা দেওয়া হয়নি। তো এগুলো ভালো করে ফ্রাই করে এর মধ্যে একটুখানি ওই যে পেঁয়াজ কেটে রেখেছিলাম, আর পেঁয়াজটা কিন্তু আমি একটু বেশি পরিমাণেই দিই আর কি, বেশ খানিকটা পেঁয়াজ আমি দিই বেগুন ভর্তাতে, আমার মানে ভালো লাগে আর কি। তো এটা একটুখানি ফ্রাই করে নিয়ে আমি হচ্ছে ওই যে কাঁচা রসুনটা রেখেছিলাম না, ওই কাঁচা রসুনটাকে একটুখানি ওই হামানদিস্তার মধ্যে ফেলে কুটে নেব।
আজকে কিন্তু আমি গোটা দিনের ভ্লগটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার এরকম সারা দিনের ভ্লগ তোমাদের সাথে শেয়ার করা কোনোদিনও হয়নি, আজকে ফার্স্ট টাইম তোমাদের সাথে আমি শেয়ার করলাম গোটা দিনটা। তো তোমাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিও, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এদিকে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিলাম, আর এবার এর মধ্যে বেগুনটা অ্যাড করব। আর বেগুনটা একটু ভালো করে ভেজে এর মধ্যে নুন, হলুদ, নিত্যদিনের আমরা যে গুঁড়ো মশলাগুলো ইউজ করি সেগুলোই আর কি দেবো, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে হচ্ছে হলুদ গুঁড়ো, একটু মিট মশ মিট মশলা দিইনি, চিকেন মশলা দিয়েছিলাম। আর লাস্টে ইউজ করেছিলাম ওই তোমার ম্যাগির যে ম্যাজিক মশলা আছে সেটা, তাতে করে টেস্টটা খুব ভালো হয়। তো যাই হোক, রাতটা তো অনেক হলো, এবার আমাকে রুটিটাও করতে হবে। আটা মাখা এখনও হয়নি, বেগুন ভর্তাটার দিকে প্রায় হয়েই এসছে। তো আজকের মতো ভ্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই কেম ভালো থেকো, আর আমার সাথে আমার ভিডিও দেখতে থেকো, আর আমার পাশে থেকো। টাটা।